হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেকটাই ভালো আছেন, অনেকটাই সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছি, অনেকটাই সুস্থ আছি। আমি আবারও আপনাদের মাঝে লং ভিডিও নিয়ে চলে আসলাম। অনেক দিন যাবৎ লং ভিডিও করা হয় না, আসলে সময়ের অভাবে। এজন্য আপনাদের মাঝে একটা রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে শিং মাছের ঝোল কিভাবে রান্না করি সেটাই শেয়ার করব। আসলে এখানে হচ্ছে রান্নাঘরে আমি চলে এসেছি, অলরেডি চলে এসেছি এবং মাছ আমি অনেক আগেই পরিষ্কার করে রেখেছিলাম। এই যে মাছ, কিন্তু এই মাছটা অনেকভাবে পরিষ্কার করা যায়। এখানে পেঁয়াজ রেখেছি, এগুলো সব কুচি কুচি করে নিব। এটা কিন্তু অনেকভাবে পরিষ্কার করা যায়। আমি আজকে পাটাতে ঘষে পরিষ্কার করে নিয়েছি। এটা হচ্ছে পেঁপের পাতা দিয়ে কিন্তু ব্লেন্ড করে এটা পরিষ্কার করা যায়। আসলে আমার হাতের কাছে ছিল না, একটু কষ্ট হয়েছে, তারপরে সাদা করতে পারিনি, একটু একটু ইয়ে আছে। আচ্ছা যাই হোক, আমি এখানে পেঁয়াজগুলো সুন্দর করে কুচি করে কেটে নেব। এই যে এগুলো আজকে রান্না করব। আমি হচ্ছে এখানে পাটায় বেটে কিছুটা তরকারি রান্না করব। এখানে কিন্তু আমি হচ্ছে আদা, রসুন, জিরা, তারপরে হচ্ছে শুকনা মরিচ সম্পূর্ণটাই আমি বেটে নিচ্ছি। আসলে এই তরকারিটা এভাবে রান্না করলে কিন্তু খুবই ভালো লাগে। গুঁড়া মরিচের কিন্তু তেমন স্বাদ লাগে না, তবে হচ্ছে এই মরিচ যদি বেটে রান্না করা হয় তাহলে কিন্তু খুবই স্বাদ লাগে। মাঝে মধ্যেই কিন্তু আমি এটা দেশি মাছ যদি হয় তাহলে কিন্তু আমি এটা বেটে রান্না করি, মশলাটা বেটে রান্না করি। আর হচ্ছে যদি ব্লেন্ড করে রাখি তাহলে কিন্তু স্বাদটা একটু কম লাগে। আমি নিজে পরীক্ষা করে দেখেছি অনেকবার যে যদি পাটায় বেটে রান্না করি খুবই ভালো লাগে খেতে। এজন্যই কিন্তু মাঝে মধ্যে আমি পাটায় বেটে রান্না করি। আসলে হোমমেড মশলাটা রান্না করলে কিন্তু ভালোই লাগে। এই মশলাটা বাটার পরে কিন্তু আমার হাতটা একটু জ্বলছিল, তারপরেও কিন্তু খাবার পরে কিন্তু স্বাদ স্বাদ হয়েছিল, তারপরে কিন্তু আর কিছুই মনে হচ্ছিল না যে কষ্ট হয়েছে। এই যে আমার সম্পূর্ণটা রেডি করে নিয়েছি। এখন হচ্ছে চুলায় রান্না বসাবো। এর জন্য আমি হচ্ছে কড়াইয়ে তেল দিয়ে দিব। কিছুটা তেল দিয়ে সুন্দর করে পেঁয়াজটা সুন্দর করে ভেজে নিব, নিয়ে রান্না করব। রেগুলার মশলা দিয়ে আমি সুন্দর করে রান্না করব এবং চুলাটা অন করে দিলাম। দিয়ে সুন্দর করে পেঁয়াজগুলো আমি দিয়ে দিব। তেলটা হালকা গরম হতেই আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে পুরোটাই দিয়ে দেব। একটু পেঁয়াজের ভিতরে লবণও দিয়ে দিব, দিলে পেঁয়াজ একটু ইয়ে হয়ে যাবে। আর একটু তেল দিয়ে দিলাম। ভিউয়ার্স, ভিডিওটা যদি ভালো লেগে থাকে, সামান্যতম যদি ভালো লেগে থাকে, কোনো না কোনো অংশে যদি ভালো লেগে থাকে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন।
যারা আমার চ্যানেলে অলরেডি নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। এই যে আমি সুন্দর করে এটা রান্না করে নিচ্ছি। যারা নতুন একেবারে রান্নার কাজে মানে খুবই অদক্ষ, তারা কিন্তু এটা দেখলে আপনারা অনেক সহজেই রান্না করতে পারবেন। আমরা যারা রেগুলার রান্না করি আমাদের একটা অভ্যাস হয়ে অভ্যাস হয়ে গিয়েছে রান্না কিভাবে করতে হয়। আসলে যারা নতুন রান্না করতে জানে না তারা কিন্তু এগুলো ভিডিও অনেক সার্চ করে, মূলত তাদের জন্য এই ভিডিওগুলো। এই যে আমি পেঁয়াজটা সুন্দর ইয়ে হয়ে গেছে, তারপরে কিন্তু আমি মশলাটা দিলাম। আর হচ্ছে পানিটা দেওয়ার কারণ হচ্ছে একেবারে মানে ধোয়া উঠে যাবে, এই জন্যই কিন্তু আমি আগে পানি দিয়ে দিয়েছি। দিয়ে সুন্দর করে কষিয়ে নিব। মশলাটা সব সম্পূর্ণটাই দিয়ে দিব। এই যে সম্পূর্ণটা মশলাই দিয়ে দিব, আর কিছুটা কাঁচামরিচ এখানে দিব কালারটা সুন্দর আসার জন্য। একটু হলুদ দিয়ে দিলাম, মরিচ তো দেওয়াই আছে, মরিচটা বেটে নিয়েছিলাম এই জন্য মরিচটা দিলাম না। একটু লবণ দিয়ে দেবো, দিয়ে সুন্দর করে এটা কষিয়ে নিয়ে তারপরে কিন্তু মাছটা দিয়ে দিব। এই যে সুন্দর করে কষিয়ে নিচ্ছি, নিয়ে সুন্দর করে মাছটা এরপরে দিয়ে সুন্দর করে কষিয়ে রান্না করব। ভিউয়ার্স, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই টানাটানি করবেন না, পুরো ভিডিওটাই ওয়াচ করবেন এবং সুন্দর একটা মন্তব্য রাখবেন। একটা লাইক করে স্টার্ট করতে কখনোই ভুলে যাবেন না। দেখুন আমার এগুলো হয়ে গিয়েছে কষিয়ে নেওয়া। এরপরে মাছটা দিয়ে দিচ্ছি, দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে এটা রান্না করে নিব। এই যে অনেক সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। কষিয়ে কষিয়ে এটাকে যদি রান্না করা হয় কিন্তু অনেক ভালো লাগে খেতে। একটু সামান্যতম পানি দিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিব, দিয়ে সুন্দর করে জাল করে নিব।
যে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, দিয়ে কিছুটা সময় রান্না করে নিব। আবারও ঢাকনাটা তুলে আমি কিন্তু নাড়াচাড়া করে দিচ্ছি। আসলে আমি যতক্ষণ তরকারি রান্না করি শুধু দেখি যে কি হলো, কেমন হলো। আসলে মেয়েদের কাজই হচ্ছে রান্না করা, আর রান্নাটা যদি ভালো না হয় মানুষের খেতেও ভালো লাগে না। এজন্যই অনেক যত্ন সহকারে কিন্তু রান্নাটা করি।
খুব খারাপ ছিল। নতুন টিচার ভেতরে ঢুকে একেবারে হতবাক হয়ে গেল।
আমার রান্নাটা হয়ে গিয়েছে, সার্ভ করছি।
আসলে এই স্কুলের বাচ্চারাই ছিল আসল শয়তান।
এই যে অনেক সুন্দর একটা কালার এসেছে, অনেক ভালো লাগছিল তরকারিটা খেতে।
টিচারকে নতুন ক্লাসে যেতে ভয় পেত, কিন্তু নতুন টিচার একটুও ভয় পেল না। সে সরাসরি ভেতরে ঢুকে গেল। ভেতরে গিয়ে দেখলো কেউ নুডলস রান্না করছে, কেউ আবার কেকচপ বানাচ্ছে, আর কেউ ক্লাসে গেম।
আমার ভিডিওটি আপনাদের মাঝে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।
তখন ক্লাসের মনিটর উঠে এসে টিচারের কড়া সুরে বলল, যদি ক্লাসটা বাঁচাতে চাও তবে স্কুল থেকে রিজাইন দাও।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে কোনো না কোনো ভিডিওর মাধ্যমে।
কিন্তু টিচার উল্টে স্টুডেন্টসদের সাথেই বাজি ধরলো।
আল্লাহ হাফেজ।
সে বলল, তোমরা যদি তিন দিনের মধ্যে আমার উপর কোনো চাল চালতে পারো তাহলে আমি নিজে থেকেই স্কুল ছেড়ে চলে যাব, কিন্তু যদি না পারো তবে তোমরা সবাই আমার দাস হবে। শিক্ষার্থীরা রাজি হয়ে গেল। পরের দিন দরজার উপরে বেসন ভর্তি হাঁড়ি ঝুলিয়ে রাখলো। যেই টিচার ঢুকতে গেল, একজন ছাত্র দড়ি টেনে দিল, কিন্তু টিচারও চালাক ছিল, সে নিজের সাথে ছাতা নিয়ে এসেছিল। ফলাফল, বেসন উল্টো তাদের গায়ে।